সামশেরগঞ্জের বিভিন্ন এলাকা থেকে লক্ষ লক্ষ টাকা তুলে নিয়ে পলাতক সঞ্জয় মণ্ডল নামের এক যুবক। টাকা ফিরে পাওয়ার দাবিতে সামশেরগঞ্জ ফিল্ডের এলাকায় বিক্ষোভ গ্রাহকদের। জানা যাচ্ছে, প্রায় 11 বছর ধরে সামশেরগঞ্জ ফিল্ড, ধুলিয়ান, ডাকবাংলা সহ সামশেরগঞ্জের বিভিন্ন এলাকা থেকে কোটি কোটি টাকা কালেকশন করতেন সামশেরগঞ্জ ফিল্ডের সঞ্জয় মণ্ডল নামের এক যুবক। কালেকশন বইয়ে কোনো রকম কোম্পানির নাম না থাকলেও একটি করে স্ট্যাম্প থাকতো। সেই স্ট্যাম্পে লেখা রয়েছে ফায়ার পারচেজ নাম। মাসিক, দৈনিক ও সাপ্তাহিকভাবেই টাকা দিত গ্রাহকরা। কত টাকা নিচ্ছে আপন আপন পাসবুকে লিখে দিত সে। বেশ কয়েক বছর ধরেই এভাবেই কালেকশন করে ম্যাচুরিটি দিয়েছে সে। আবারও বহু গ্রাহকের ম্যাচুরিটির সময় হলে হঠাৎ প্রায় 9 দিন ধরে গা ঢাকা দিয়েছে যুবক সঞ্জয় মণ্ডল। বৃহস্পতিবার টাকা ফেরতের দাবিতে সামশেরগঞ্জ ফিল্ড এলাকায় বিক্ষোভ দেখানোর পাশাপাশি সাংবাদিকের মুখোমুখি হয়ে অভিযোগকারীরা বলেন, সঞ্জয় মণ্ডল কোথায় গা ঢাকা দিয়েছে তাকে উদ্ধার করুক প্রশাসন এবং গ্রাহকদের টাকা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক। এদিকে গ্রাহকদের অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত সঞ্জয় মণ্ডলের বাড়ি যান সংবাদ মাধ্যমের কর্মীরা। যদিও বাড়িতে ঝোলানো রয়েছে তালা। তাকে বাড়িতে না পেয়ে তার মোবাইলে বারংবার যোগাযোগ করার চেষ্টা করলেও মোবাইল সুইচ অফ থাকায় তার কোনো রকম প্রতিক্রিয়া মেলেনি। উল্লেখ করা যেতে পারে, বিভিন্ন চিট ফান্ডের ঘটনার সাক্ষী রয়েছে রাজ্যবাসী। তারপরেও সামশেরগঞ্জের ব্যাঙের ছাতার মতো গজিয়ে রয়েছে এ ধরনের অবৈধ টাকা কালেকশন কোম্পানি। কোটি কোটি টাকা মার্কেট থেকে তুলছেন। বিগত দিনেও একাধিক ঘটনা ঘটেছে। বারংবার একই ঘটনা ঘটলেও একদিকে যেমন এক অংশের সাধারণ মানুষ সচেতন না, বিভিন্ন রাষ্ট্রীয় ব্যাংক থেকে শুরু করে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার সঙ্গে যুক্ত ব্যাংকগুলো থাকলেও এলাকায় অবৈধ ব্যাঙের ছাতার মতো গজে ওঠা বিভিন্ন ব্যক্তিকে টাকা জমানোর জন্য টাকা দিচ্ছেন। পাশাপাশি কোনো রকম তৎপরতা দেখা যাচ্ছে না প্রশাসনেরও। এলাকার বহু সচেতন ব্যক্তিদের দাবি, আগে ভাগই এ ধরনের ব্যক্তিদের বিরুদ্ধে প্রশাসনের পদক্ষেপ নেওয়া উচিত। অবৈধভাবে যারা ব্যাঙের ছাতার মতো গজিয়ে রয়েছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করুক প্রশাসন। আরও কি বলছেন অভিযোগকারীরা, বিস্তারিত।
টাকা জমা দিয়েছিল, বেটির লেগে জমা করছিল, দিয়ে বেটার 26,000 আছে, আমার 38,000 আছে, দিয়ে পালিয়ে গেছে। দিয়ে এখন কোনো খোঁজ খবর নেই, আসে না ও আর টাকা তুলতে। দিচ্ছি ধরলা কি 9 মাস চলছে।
ক টাকা করে দিতেন?
100 টাকা দিন। ওই মাসের ডেট পড়তো।
তার আগে পালিয়ে গেল?
হুম, তার আগে পালিয়ে গেল।
বাড়িতে নেই?
হ্যাঁ?
বাড়িতে নেই?
না।
এখন
আমাদের পয়সা আমাকে রিটার্ন দিয়ে দাও।
Mobile number?
Mobile number ওকে আধার কার্ড দেওয়া আছে।
ওর সঙ্গে কি যোগাযোগ হয়েছে?
ওর সঙ্গে যোগাযোগ?
না, যোগাযোগ হয়নি।
ফোন লাগছে?
ফোন লাগে না।
সুযোগ?
হ্যাঁ।
ওর বাড়ি কোথায়?
ওর বাড়ি গরুহাটের কাছে।
বাড়িতে এখন আছে না?
যে নাই।
কতদিন ধরে পাওয়া যাচ্ছে না?
ওই যে আর 6-7 দিন থেকে পালিয়ে আছে।
হ্যাঁ।
মনে করেন যে প্রায় 10 বছর কাছাকাছি টাকা লোকের কাছে উঠিয়ে বেড়াতো।
হুম।
ওই হিসাবে আমিও 40-50 হাজার টাকা আমিও এক বছরের জন্য আমি রাখলাম।
ফিক্সড করেছিলেন?
হ্যাঁ, ফিক্স করে এলাম এক বছরের জন্য।
কত টাকা?
এই 40-50 হাজার টাকা।
কত, মানে ক বছর পর কত টাকা দিত?
ও বছরে দিত 4-5 হাজার টাকা লাগতো, 5-6 হাজার টাকা।
ও, তারপর?
দিয়ে দেওয়ার পর দিয়ে 7-8 দিন থেকে দেখছি তালা উঠে, আমার টাকাটা পাবো। টাকা চাইতে যেতাম, দিয়ে আজকে দেবো, কালকে দেবো, পরশু দেবো, এরকম করতো, দিয়ে পালিয়ে গেল। কি চাইছি যে পেলে এখন টাকাটা লাভা যাবে, কিছু করা যাবে, এটাই আমরা চাচ্ছি।
কোথায় কোথায় গেছে জানেন?
কোথায় গেছে এটাই তো বলতে পারি না কোথায় গেছে। স্যার, দেখছি যে তালা ঝোলা বাড়িতে।